যুবক ভাই, তোমাকেই বলছি ভাই, তোমার বয়সটা যখন পনেরো থেকে উপরের দিকে যায়, তখন তো তুমি এক এই দুনিয়ার মহান বিলাসিতা, দুনিয়ার নারীর লোভ, দুনিয়ার বেপর্দার লোভ, দুনিয়ার পাপাচারী গুনার মধ্যে তুমি লিপ্ত হয়ে যাও। কিন্তু একটা জিনিসকে চিন্তা করেছো, বৃদ্ধকালের চাইতে যৌবনকালের ইবাদত আমার আল্লাহ পাক সবচাইতে বেশি পছন্দ করে, আমার আল্লাহ পাক সবচাইতে বেশি পছন্দ করে। ও যুবক ভাই, আজকে অনেক যুবক আছে যে মা বাবার কথা অবাধ্য হয়ে চলে, মা বাবাকে মানতে চায় না, নিজ ইচ্ছায় তারা একটি বেগানা বেপর্দা নারীর সাথে সংযুক্ত হয়ে, প্রেম ভালোবাসায় যুক্ত হয়ে তারা মা বাবার কথা অমান্য করে। দেখা যায় ছেলে এবং মেয়েটা মা বাবাকে না বলে বাড়ি থেকে চলে যায়, যে তারা বিবাহ করে সংসার করে, কিন্তু তারা এটা বুঝতে পারতেছে না যেখানে রহমত নাই সেখানে শান্তি নাই। বলবেন যে রহমত কি? রহমত হচ্ছে সেটাই যেটা মা বাবার দোয়া। আপনার মা তো তিনি বড় আশা করে রেখেছেন, বড় শখ করে রেখেছেন যে তিনি যে বিবাহ করার সময়, বিয়ে বসার সময় তিনি যে শাড়িটা পরে আপনার বাবার বাড়িতে এসেছে, তিনি নিয়ত করেছে ওই শাড়িটা পরে আপনার বউটাকে ঘরে তুলবে, আপনি একমাত্র সন্তান। কিন্তু আপনি ওই মার কথা আপনি চিন্তা করলেন না, যে মা আপনাকে আঠারো বছর, পনেরো বছর, বিশ বছর লালন পালন করলো, ওই বিশ বছরের সম্পর্কের মধ্যে লাথি মেরে আপনি দুই বছরের সম্পর্কের সাথে যুক্ত হয়ে মা বাবাকে লাথি মেরে দূর করে দিচ্ছেন, মা বাবাকে ওভারটেক করে নিজে নিজে বিবাহ করে নিচ্ছেন। এটা কিন্তু ভাই ঠিক না। এই কারণেই আমরা দেখতে পারি সমাজের মধ্যে বেশিরভাগ এরকম পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে বিবাহ করার পর সংসার মধ্যে শান্তি আসে না, শুধু ঝগড়া, গীবত, অশান্তি সংসারের মধ্যে লেগেই থাকে, লেগেই থাকে। আপনি মা বাবার মনে কষ্ট দিয়ে ভাবতেছেন আপনি বিয়ে করে আপনি খুব সুখী হয়ে যাবেন। ভাই কিভাবে ভাবেন? যেখানে আল্লাহ রবুল আলমিন বলেছেন রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন ওয়াসাখাতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদাইন, যেখানে আমার নবীও বলেন যে পিতামাতাকে সন্তুষ্ট করলে আল্লাহ খুশি হয়ে যায়, পিতামাতাকে অসন্তুষ্টি করলে আমার আল্লাহ বেজার হয়ে যায়। তাহলে আপনি মা বাবাকে কষ্ট দিয়ে আপনি নিজে নিজে বিয়ে করে নিচ্ছেন, মা বাবাকে জানালেনও না। আপনি একটা মেয়েকে পছন্দ হলো, হ্যাঁ হতেই পারে, তখন আপনি আপনার বাবাকে বলুন, মাকে বলুন। আপনার যদি বিয়ের সময় আপনি বিয়ে করবেন, অবশ্যই করবেন। আপনি আগে নিজে মা বাবাকে জানাতে পারছেন না, আপনার বড় বোন থাকলে বোনকে বলুন, না হয় এমন কাউকে বলুন যিনার মাধ্যমে আপনার সমস্যাটা সমাধান করতে পারবে। আপনি বলুন, পারিবারিকভাবে, আনুষ্ঠানিকতারভাবে, সুন্দরভাবে ইসলামিক দৃষ্টিকোণ দিয়ে মা বাবার দোয়া নিয়ে, ভালোবাসা নিয়ে আপনি বিয়ে বিয়ে শাদীটা করুন। দেখবেন ইনশাল্লাহ এটার মধ্যে আল্লাহ পাকের একটু রহমত আছে, বরকত আছে, নিয়ামত আছে। ভাই, যুবক ভাই, আপনাকে বলছি, এইগুলো ছেড়ে দেন। মা বাবার দোয়া নিয়ে বিয়ে শাদী করবেন, এই কাজ কখনই করবেন না। মা বাবার মনে কষ্ট দিয়ে নিজে নিজে অবৈধ সম্পর্ক করে বিবাহ শাদীতে লিপ্ত হবেন না, এটাতে কোনোদিন শান্তি পাবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন।